বাংলার চোখ।
আমার জাবার সময় হলো বাবা, দাও বিদায়।
আহ আহ বাবা বাবা
মুছো আখি দুয়ার খোলো মাগো, দাও বিদায়। মুছো আখি দুয়ার খোলো মাগো, দাও বিদায়।
বাবা বাবা
এসেছিলাম আধার রাতে, যাচ্ছি বাবা ভোর বেলাতে। বাবা এসেছিলাম আধার রাতে, যাচ্ছি বাবা ভোর বেলাতে। ভোরের পাখি ডাকে আজি আয় রে আয়। ভোরের পাখি ডাকে আজি আমায় আয় রে আয়। মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
না না
বাবা।
ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ভোরের পাখি ডাকে আজি আয় রে আয়। ভোরের পাখি ডাকে আজি আয় রে আয়। মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
বিদায়, বিদায়।
স্বামী, আমি কাশেমকে পেটে ধরি নাই, তবে আমার এই অন্তর দিয়ে
আয়েশা,
হ্যালো
আমি ওকে ভালোবেসে আমি মানুষ করেছি স্বামী, আমি মানুষ করেছি।
আয়েশা, এ হয় না আয়েশা, এমন কথা বলো না আয়েশা। আয়েশা ওঠো, আয়েশা ওঠো। এভাবে এভাবে যদি তুমি ভেঙে পড়ো তাহলে কে কে আমাকে সান্ত্বনা দেবে আয়েশা? সব শেষে মনে রাখবে আয়েশা, মালিক সর্দারের এই মরজীবনের আকাশে তুমি আমার কাছে একখণ্ড জল ভরা মেঘ। তুমি আছো বলেই তো মালিক সর্দার আছে। দুঃখ করো না আয়েশা।
হে খোদা মেহেরবান, আমার কাশেমকে তুমি ভালো রেখো খোদা। আমার কাশেম যেখানে থাকুক না খোদা, তুমি আমার কাশেমকে ভালো রেখো খোদা, তুমি আমার কাশেমকে ভালো রেখো। না না, আমার কাশেম যে পথে চলে গেছে আমিও সে পথে চলে যাব।
আয়েশা, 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 শেষ পর্যন্ত তুমি তুমি ওই মালিক সর্দারের এই ভাঙা কুটির ছেড়ে চলে গেলে আয়েশা।
কাশেম।
যাও যাও আয়েশা, দুঃখ নেই, গ্লানি নেই, কোনো অনুতাপ নেই।
হ্যালো চেক হ্যালো।
অগো মেহেরবান খোদা তাল্লাহ, তুমি শেহজাদি মালার মনোবাসনা পূর্ণ করে দিও। আমার কাশেম যদি শাহজাদি মালার সবাই সুস্থ হয়ে যায়, আমার কাশেমকে তুমি আবার আমার এই ভাঙা কুটিরে ফিরিয়ে দিও, ফিরিয়ে দিও, ফিরিয়ে দিও মেহেরবান।
বাংলার চোখ।